কোর্টের রায়ে চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং অশিক্ষক কর্মীও রয়েছেন, অর্থাৎ group C, group D, five থেকে টেন, ইলেভেন থেকে টুয়েলভ মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মদের চাকরি গেল। তো এখন প্রশ্ন হচ্ছে, কাদের কাদের চাকরির জন্য, অর্থাৎ কাদের কাদের এখন টাকা ফেরত দিতে হবে এবং কাদের টাকা ফেরত দিতে হবে না। এখন সবার মনে একটাই প্রশ্ন যে টাকা যদি আমাকে ফেরত দিতে না হয়, তার মানে আমি তো যোগ্য, তাহলে আমার কেন চাকরি গেল? অর্থাৎ আমি যোগ্য, আমাকে তো বেতন দিতে হবে না, তার মানে আমি যোগ্য, তাহলে আমার চাকরি কেন যাবে? তো এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, এবং আপনাকে কত টাকা ফেরত দিতে হবে এবং কত দিনের মধ্যে দিতে হবে সমস্ত কিছু জানাবো। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা নিযুক্ত তাদের মধ্যে অযোগ্য প্রায় সাত হাজার শিক্ষক অশিক্ষক কর্মীকে বেতন ফেরত দিতে হবে। তবে অযোগ্য হিসাবে যারা চিহ্নিত নন তাদের চাকরি চলে গেলেও ঠিকই, তবে তাদের বেতন ফেরত দিতে হবে না। তাহলে যারা অযোগ্য নন বা যারা যোগ্য তাদের চাকরি গেল ঠিকই, তবে তাদের বেতন ফেরত দিতে হবে না। বিশেষভাবে সক্ষমদের বেতন ফেরত দিতে হবে না। আগামী তিন মাস নতুন করে নিয়োগ না পাওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন বিশেষভাবে সক্ষমরা, তারা বেতনও পাবেন। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা নিযুক্ত তাদের মধ্যে অযোগ্য প্রায় সাত হাজার শিক্ষক অশিক্ষক কর্মীদের বেতন ফেরত দিতে হবে। তবে অযোগ্য হিসাবে যারা চিহ্নিত নন তাদের চাকরি চলে গেলেও ঠিকই, তবে তাদের বেতন ফেরত দিতে হবে না। বিশেষভাবে সক্ষমদের বেতন ফেরত দিতে হবে না। আগামী তিন মাস নতুন করে নিয়োগ না করা পর্যন্ত তারা চাকরি করতে পারবেন। তাহলে আগামী তিন মাসে নতুন করে নিয়োগ না করা পর্যন্ত তারা চাকরি করতে পারবেন এবং বিশেষভাবে তারা বেতনও পাবেন। তাহলে আগামী তিন মাস যতদিন না পর্যন্ত নতুন করে নিয়োগ শুরু হয় ততদিন পর্যন্ত তারা চাকরি করতে পারবেন, সঙ্গে সঙ্গে তারা বেতনও পাবেন। তাহলে যারা যোগ্য নন বা যারা অযোগ্য তাদেরকে বেতন ফেরত দিতে হবে, কিন্তু যারা যোগ্য হিসাবে বা যারা যোগ্য তারা আগামী তিন মাস চাকরি করতে পারবেন যতদিন না পর্যন্ত আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, এবং সেই ততদিন তারা বেতনও পাবেন। তাহলে আগামী তিন মাস তারা যেমন চাকরি করবেন, সেই তিন মাসে তারা বেতনও পাবেন। তাহলে যারা যোগ্য তারাই এই তিন মাস চাকরি করতে পারবেন, বিশেষভাবে সক্ষমরা, এবং তারা সেই বেতনও পাবেন। এবং অযোগ্য যে সাত হাজার রয়েছে তাদেরকে বেতন ফেরত দিতে হবে। তাহলে যে অযোগ্য সাত হাজার রয়েছে তাদের সেই বেতন।
যোগ্য তাদের বেতনের টাকাও ফেরত দিতে হবে না এবং আগামী তিন মাস যতদিন না পর্যন্ত আবার নিয়োগ হয় ততদিন করবেন।
তাহলে উল্লেখ্য, দুর্নীতির অভিযোগে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতার হাইকোর্টে ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়েছিল দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা রায়ের করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালত দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্টের কলকাতা হাইকোর্ট চাকরি বাতিল এবং বেতন ফেরতের রায়ে অন্তর্বর্তী স্থগিত আদেশ দেয়। তারপর থেকে দফায় দফায় শুনানি চলছিল।
গত দশই ফেব্রুয়ারি ছিল শেষ শুনানি। তখন সিবিআই জানিয়েছে তারা চাইছে কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছেন র্যাঙ্ক জাম্প বা প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর সিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, একসঙ্গে এতজন শিক্ষকের চাকরি বাতিল করা হলেও বাংলায় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সব পক্ষের সওয়াল শোনার পর রায়দান স্থগিত রেখেছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বৃহস্পতিবারের চূড়ান্ত রায় শোনালেন তিনি। তাহলে গত দশই ফেব্রুয়ারি বৃহস্পতিবার চূড়ান্ত রায় শোনালেন তিনি। বেতন ফেরতের নির্দেশ, সুপ্রিম নির্দেশ, চাকরি বাতিলের পাশাপাশি দিতে হবে বেতন ফেরত বারো পার্সেন্ট সুদ সমেত। বয়সসীমা বাড়িয়ে ফের চাকরি বসার সুযোগ। তাহলে বয়সসীমা বাড়িয়ে আবারও চাকরিতে বসতে পারবেন তারা। ওএমআর সিট জালিয়াতি, দু হাজার ষোলো সালের প্যানেলে যারা সাদা খাতা এবং ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছেন এবং এতদিন সেই চাকরি বহাল ছিলেন, তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে, সঙ্গে গুনতে হবে সুদের টাকা। তাহলে বেতনও ফেরত দিতে হবে এবং গুনতে হবে সুদের টাকা। যারা দু হাজার ষোলো সালের প্যানেলে যারা সাদা খাতা ও ওএমআর সিট জমে জালিয়াতি করে চাকরি পেয়েছেন, টাকা ফেরত দিতে হবে শিক্ষক ও শিক্ষক কর্মীদের। গ্রুপ ডি, গ্রুপ সি কর্মীরাও চাকরি পাওয়া গ্রুপ ডি এই সমস্ত অশিক্ষক কর্মীদের।
এই সমস্ত অশিক্ষক কর্মীদের স্টার্টিং বেতন শুরু হয় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা থেকে। স্টার্টিং বেতন থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ধরলে তাদের বেতন হয় প্রায় ষোলো লক্ষ টাকা। এবার বারো পার্সেন্ট সুদ সমেত সেই টাকা ফেরত দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তাহলে এই ষোলো লক্ষ টাকা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত হয়েছে এবং এই টাকার বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে নির্দেশ করেছে। বেতন ফেরত দিতে হবে অযোগ্য গ্রুপ ডির কর্মীদের। হাইকোর্টের নির্দেশ মতো অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে বলে এই দিন জানায় শীর্ষ আদালত। ফলে অযোগ্য গ্রুপ ডির ক্ষেত্রে দিতে হবে বেতন ফেরত। এদের স্টার্টিং স্যালারি শুরু হয় উনিশ হাজার টাকা থেকে। সেই টাকা ধরলে দু হাজার চব্বিশ অবধি তা এগারো লক্ষের মতো হয়। এবার টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণও। ফলে এই সমস্ত টাকা ফেরত দিতে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বেতন ফেরত দিতে হবে একাদশ দ্বাদশের অযোগ্য কর্মী বা চাকরি প্রাপকের। বৃহস্পতিবার সুপ্রিম পর্যবেক্ষণে জানা রয়েছে যে বেতন ফেরত দিতে হবে একাদশ দ্বাদশের অযোগ্য চাকরি প্রাপকের। এই দুই ক্লাসের শিক্ষার স্টার্টিং স্যালারি শুরু হয় চুয়াল্লিশ হাজার টাকা আশপাশ থেকে। দু হাজার চব্বিশ সালে এপ্রিলে কলকাতা হাইকোর্টের এই সমস্ত অযোগ্য চাকরি প্রাপকদের বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছিলেন। ফলে দু হাজার চব্বিশ সালের হিসাব করে ধরলে এখন সুদ সমেত প্রায় ছাব্বিশ লক্ষ টাকা বা তার বেশি বেতন ফেরত দিতে হবে। তাহলে এই ক্লাসের শিক্ষকদের স্টার্টিং হয় মোটামুটি তিরিশ হাজার টাকা প্রতি মাসে। তাহলে দু হাজার চব্বিশের এপ্রিল মাস পর্যন্ত সুদ সমেত মোট টাকা হয় ছাব্বিশ লক্ষ টাকা। টাকা ফেরত দিতে হবে কতজনকে? এখনও পর্যন্ত এসএসসি দেওয়া তথ্য অনুযায়ী সংখ্যাটা হলো পাঁচ হাজার চারশো পঁচাশি জন। প্যানেলে না নাম থাকা সত্ত্বেও যারা চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ফেরত দিতে হবে টাকা। এখনও স্পষ্ট নয় বেতন ফেরত দেওয়ার তালিকা। এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী সংখ্যাটা পাঁচ হাজার চারশো পঁচাশি জন হলেও এখনও সুপ্রিম কোর্টের কাছে মোট কতজনকে বেরত বেতন ফেরত দিতে হবে সেটা ঠিক এখনও ঠিক হয়নি। বেতন ফেরত দিতে হবে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের পর্যন্ত শিক্ষকদের। বৃহস্পতিবার এই নিয়ে সংখ্যাটা যদিও ছিল পাঁচ হাজার আটশো পঁচাশি জন, সেটা এই নিয়ে এখনও বেতনের ফেরত দেওয়ার তালিকা ঠিক হয়নি। কতজনকে দিতে হবে বেতন ফেরত সেটাও এখনও পর্যন্ত সঠিক হয়নি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট।